হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো রবিবারের সন্ধ্যাটা বেরিয়েছিলাম আমি, তুতুম আর আমার বর। তো জায়গাটা দেখো খুবই সুন্দর, একদম মিনি পাটুলি হয়ে গেছে। এটা হলো বাঘাযতীনের পাশে লালকার মাঠ বলে একটা জায়গা। এই জায়গাটায় আমি ফার্স্ট টাইম গেছি। এখানে আমার বন্ধুরা আগে গিয়েছে, অরু, অমরদা, মিঠুনদা, ওরা সবাই আগে ঘুরে চলে এসেছে। তারপরে আমাকে জায়গাটা বলেছে, দেন আমি গেছি। দেখো এখানে তুতুম হাই করে দিচ্ছে। জায়গাটা গিয়ে আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে একটা মাঠ ছিল ওখানে যেটা আমার সত্যিই খুব ভালো লেগেছে, সেটা পরে দেখাচ্ছি তোমাদের, চলো। তো তারপর তুতুম এখানে দেখো কি দুষ্টুমি না করছে, এখানে অন্যের দোকানে গিয়ে খেলা করছে। যাই হোক, দেখতে খুবই ভালো লাগছিল। তারপর দেখো এখানে তুতুম বলছে আমি আইসক্রিম খাবো, ওটা নিয়েই আমরা একটু হাসাহাসি করছিলাম। আর এখানে একটু ভিডিও করে নিচ্ছি, দেখো আমরা তিনজনে একসাথে আছি। তারপর আজকের লুকটা আমার কেমন লেগেছে অবশ্যই জানিও। দেন ও একটা আইসক্রিম নিয়ে চলে এসেছে যেটা ও খাচ্ছে। আর আমি আমার বরকে বলছিলাম শুধু ওকেই আইসক্রিম খাইয়ে দিচ্ছ, আমাকে খাওয়াবে না, একটু ঢং করে বলেছি। তারপরে এই দেখো আমাকেও আইসক্রিম খাইয়ে দিচ্ছে, একটু ভালোবাসা দেখাচ্ছে আর কি। যাই হোক, মানে ও আমাদের দুজনকে নিয়ে পুরো পাগল হয়ে যাচ্ছিলো, ওকে আইসক্রিম খাবে না আমাকে। যাই হোক, খুব মজা করি আমরা এইভাবেই। জায়গাটা দেখো, আমার তো সত্যি বলতে সত্যি খুব ভালো লেগেছে। তোমরা যারা বাঘাযতীনের কাছাকাছি বা যাদবপুরের কাছাকাছি থাকো তারা অবশ্যই এই জায়গাটা এসো। তারপর এখানে আমরা চা নিয়ে নিয়েছি। দেন মিঠুনদার জামাই কি লেখা আছে দেখো, বন্ধু বিনা প্রাণ বাঁচে না, এটা সত্যি। আর এই মাঠের কথাই তোমাদেরকে বলছিলাম একটু আগে, যে মাঠটা দেখো কত সুন্দর। তারপর এখানে এই ঘটি গরম টাইপের কিছু একটা খাবার এসেছিলো, যেটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, এটাও আমার খেতে খুব ভালো লেগেছে। যাই হোক, খাবারটা সুন্দর ছিল। তারপর মিঠুনদা এখানে আমাকে দিয়ে দিল এই যে, এটা আমার একটু টক টক লেগেছে, আমার অতটাও ভালো লাগেনি। যাই হোক, দেন এখানে না একটা ঝামেলা হচ্ছিলো, আমি ওটারই একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। তারপর এখানে আমাদের মিঠুনদা যে আছে সে দৌড়ে ঝগড়া দেখতে গেছে, তারপর আমিও দেখতে গিয়েছিলাম। আমারও সত্যি কথা বলতে কি হচ্ছে সেটা জানার খুব আগ্রহ হচ্ছিল। দেন দেখো কত লোক জমে গেছে এখানে। একটা ছোটো মোটো কিছু একটা ওই চা দোকানেই হয়েছিল। দেন আমরা এখানে বাইক করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো আয়নার সামনে একটু ঢং করে নিচ্ছি, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, আজকে ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। লাস্টে বাবা এখানে চিকেন পকোড়া এনেছিল, যেটা আমি খেয়ে নিলাম। এখানে দুটো খেয়েছি আমি, একটাই তোমাদেরকে দেখালাম। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও।